আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক আপনাদের মাঝখানে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে আছি অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের বগুড়া শাখায়, আর আমাদের সাথে আছে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের প্রতিনিধি লুৎফর রহমান মেহেদী সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে কোন বিষয় নিয়ে আমরা ভিডিও করব?
আজকে আমাদের কাছে যে ডিলার আছে কি পরিমাণ মানুষ তো সব জানে না, কাস্টমার সব জানে না, দর্শকবিন্দু জানে না, সেই সব ডিলার আজকে দেখাবো,
জি, সব ছোট থেকে বড়।
ছোট থেকে বড় সবই দেখাবো।
তো চলুন শুরু করা যাক, কোনটা দিয়ে শুরু করবো ফার্স্টে?
এই যে ছোট টু স্ট্রোক বাউন্ন সিসি।
টু স্ট্রোক বানানো সিসি।
জি,
এটা টু স্ট্রোক ফোর স্ট্রোক বোঝার উপায় কি ভাই? আপনি তো বললেন টু স্ট্রোক,
টু স্ট্রোক ফোর stroke বোঝার একদম শর্ট একটা টেকনিক হলো, আর টু স্ট্রোকে কোনো মোবিল চেম্বার থাকবে না।
মোবিল চেম্বার থাকবে না, তাহলে কি এটা কি মোবিল লাগে না?
এখানে দেখতে পাচ্ছেন কোনো মোবিল চেম্বার নেই। মোবিল লাগে, এটা হলো পেট্রোল বা অকটেলের সাথে মিক্স করে দিতে হবে।
পেট্রোল বা অকটেনের সাথে মিক্স করে দিতে হবে, তাই তো?
জি,
এটা স্টার্ট দেওয়ার সিস্টেম কি?
এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কিক মারলে স্টার্ট।
এটা কিক মারলে স্টার্ট।
জি,
তো এটি কেমন জমিতে চাষ হবে? এটি
এটা কোনো জমি চাষ হবে না ভাই। আপনি সবজি চাষ করছেন, বিভিন্ন ধরনের ড্রাগন চাষ করছেন, তারপর ভুট্টা চাষ করছেন, মাঝখানে যে কেল থাকে ওই কেলেই আপনার যে ঘাস জন্মে, এই ঘাসটাকে নিড়ানি দেওয়ার জন্য এটা ব্যবহার হবে।
জি, নিড়ানি দেওয়ার জন্য,
নিড়ানি দেবে এবং মাটিটা হালকা নড়ায় চড়াইয়া দিবে, মানে ওলট পালট করে দিবে।
মানে প্রপারলি চাষ হবে না এটা দিয়ে।
না না, প্রপারলি কোনো চাষ হবে না, এটা নিড়ানির কাজে ব্যবহার করা যাবে।
তো এটি হচ্ছে কি ইঞ্জিন? এটা পেট্রোল না অকটেন না ডিজেল?
এটা বললাম তো আপনার, এটা হলো ডিজেল ইঞ্জিন হয় না ভাই, এটা হলো পেট্রোল।
পেট্রোল।
জি,
তো এক লিটার পেট্রোলে কতক্ষণ চলে?
এক লিটার পেট্রোলে এটা চলবে, টু স্ট্রোক ইঞ্জিন তো একটু তেল বেশি খায়, এটাতে চলবে প্রায় দেড় ঘন্টা।
জি, দেড় ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, তো এরপরে কোনটা দেখবো?
এরপর দেখবো হলো এখানে দেখতে পাচ্ছেন ফোর স্ট্রোক তেষট্টি সিসি।
ফোর স্ট্রোক তেষট্টি সিসি।
জি,
তো এটি হচ্ছে ফোর স্ট্রোক কিভাবে বুঝবো? আপনি তো বললেন ফোর স্ট্রোক।
ফোর স্ট্রোক আপনাকে বললাম না, দেখেন এখানে মোবিল চেম্বার আছে, অকটেল চেম্বার আছে।
ও জি জি,
এখানে ফিউল চেম্বার, এখানে মোবিল চেম্বার, কিন্তু এটাতে শুধু ফিউল চেম্বারটা ছিল, তাই তো?
জি
এটা কত সিসি বললেন জানো ভাইজান?
ভাই, এটা ফোর স্ট্রোক তেষট্টি সিসি।
তেষট্টি সিসি।
জি,
এটার হচ্ছে ফাল থাকছে কয়টা?
ফাল যাচ্ছে আপনি নিচে দেখতে পাচ্ছেন ষোলোটা ফাল, আঠারো ইঞ্চি।
ষোলোটা ফাল। আর আড়িভাবে চাষ হবে।
হ্যাঁ, গভীরতা হবে চার ইঞ্চি।
গভীরতা হবে কতটুকু? চার ইঞ্চি। তো এটা স্টার্ট দেওয়ার সিস্টেম কি? এটা কি? এটা
ওই যে সেম ভাই, সবই হলো ওই যে কিক দিয়ে স্টার্ট দিতে হয়।
একই কি স্টার্ট নিয়ে নেবে?
হ্যাঁ, কিকে স্টার্ট।
এটা কি এয়ার কুল না অয়েল কুল নাকি ওয়াটার কুল?
এটা ওয়াটার কুল,
তো ভাই ওই ইঞ্জিনে একটা যেটা দেখলাম না, এটাতে আছে যে ইঞ্জিনের পাশ দিয়ে এটা একটা বের হয়েছে, এটা কি?
এটা এয়ার ফিল্টার ভাই।
Air filter. তাহলে এটা হচ্ছে এয়ার কুল ইঞ্জিন।
জি জি,
এটা তো অনেক আধুনিক ভাই। তো এটার আপনার হচ্ছে লিটারে কতক্ষণ যায়? এক লিটার তেলে দুই ঘন্টা।
এটাতে যাবে দুই ঘন্টা। জি
বাহ। তো এটির মতো আর একটা মেশিন দেখতেছি পাশে, তো দুটা কি সেম?
না, এটার বড় ভাই এটা।
এটা বড় ভাই, কারণ কি?
জি, এটা আশি সিসি।
আশি সিসি,
হ্যাঁ, সেম ক্যাটাগরি, সব কিছুই সেম, কিন্তু সিসিতে একটু পার্থক্য আছে। আর সব থেকে বেশি আকর্ষণীয় হলো এটার হলো এক্সট্রা তিন সেট করে ফাল পাবেন।
তিন সেট করে ফাল দিবেন আপনারা।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা তিন সেট বেড তৈরি, তারপর জমি একদম মাটি ঝুরঝুরা, সবটার ফালে পাবেন।
বাহ, এইখানে একটা দেখতেছি গিফটের মতো করে রেখে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, এখানে আছে ওটা নতুন। জি, আর ওভাবে রেখে দিয়েছি যে কাস্টমারের মালে যেন টাকা দিয়ে কিনবে, কোনো স্পট বা কোনো দাগ না পড়ে, যত্ন সহকারে।
বুঝতে পারছি। তো এটি আর এটি সেম, তাই তো?
এটি একটি সেম, কিছু সিসিতে একটু পার্থক্য আছে, আর হলো এক্সট্রা আপনারা ফাল পাচ্ছেন তিন সেট
তা আমি বলি, এটি হচ্ছে তেষট্টি সিসি, এটি হচ্ছে আশি সিসি।
আশি সিসি।
এটি নিলে শুধু আপনার মেশিনটা দিবেন, কিন্তু এটি নিলে আপনার হচ্ছে সাথে তিন সেট, তিন সেট ফাল।
জি, শুধু মেশিন, এক্সট্রা তিন সেট ফাল। জি
এটাও আপনার তো পেট্রোল বক্টের ইঞ্জিন, তাই তো? এটা সেম, এই টু জেড সেম, শুধু ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে আশি সিসি আর এক্সট্রা আপনার ইকুইপমেন্ট দিচ্ছেন, তাই তো?
জি সেম। জি জি জি।
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো এখন? এরপরে আমরা কোনটা যাব?
এরপরে দেখবো হলো গার্ডেন টিলার।
গার্ডেন টিলার,
হ্যাঁ, গার্ডেন টিলার বা ফোর হুইলার বলতে পারেন।
ফোর হুইলার। তো এটা সম্পর্কে যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
এটা হলো কোনো জমি চাষের ক্ষেত্রে কোনো চাকা ফাল কোনো কিছুই খোলা লাগবে না, সুন্দরভাবে চাষ করতে পারবেন।
জি,
এটার ব্যাক গিয়ার আছে, ব্যাগেও নিতে পারবেন, সামনেও নিতে পারবেন। এটা হলো সেভেন হর্স পাওয়ার একটা হলো পেট্রোল ইঞ্জিন।
পেট্রোল ইঞ্জিন। এইগুলাতে দেখছি আপনার চাকা নাই, কিন্তু এটাতে চাকা ফাল দুইটাই আছে, তাই তো?
চাকা ফাল দুটাই আছে। এটা ফোর হুইলার বলতে চাকা ফাল কোনো খোলাখুলি লাগবে না, চাকা থাকবে ফালও থাকবে।
এটার ফাল কয়টা?
বারোটা লাগানো আছে, আর এক্সট্রা আছে আরো হলো আপনার ছয়টা।
মানে টোটাল ফাল হবে আঠেরোটা, আপনার হচ্ছে তিনটা খসানো আছে, আপাতত লাগানো আছে বারোটা।
জি, বারোটা লাগানো আছে, যাদের জমি বেশি ব্যাসার্ধ বা ওরা বাকি এগুলো লাগাই নিতে পারবে।
তো এটি হচ্ছে আপনার গার্ডেন টিলার, এটারে বলেন তো ভাই।
হ্যাঁ, গার্ডেন হলো seven horse power petrol engine.
তাহলে এটা গার্ডেন টিলার, এটার আঠেরোটা ফাল আর চাকা ফাল একসাথে চলে, তাই তো?
জি, একসাথে চলবে।
বুঝতে পারছি।
এটা কোনো, এটার কোনো কিন্তু গিয়ার নাই।
তো এটার গিয়ার নাই, এটা অ্যাক্সেলারেটর সিস্টেম।
না, এটা কোনো গিয়ার নেই। হ্যাঁ, অ্যাক্সেলারেটর সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন, এটা পাওয়ার কমাবে বাড়াবে। আর এটা হলো একটা, এটা চাপ দিলে সামনের দিকে দৌড়াবে, আর এটা চাপ দিলে পেছনের দিকে আসবে।
বাহ। তো এরপরে আমরা কোনটা দেখব?
এরপরে দেখবো আমরা seven point five petrol engine.
Petrol engine, seven point five horse পাওয়ারের।
জি, seven point five petrol engine. জি,
তো ভাই এটার তো আপনার চাকা দেখতেছি, ফাল টাল তো দেখতেছি না, এটার কেমন কি সিস্টেম?
এই যে ভাই পিছনে দেখতে পাচ্ছেন ফাঁকা,
আরে পেছনে থাকলে হবে কেমন কি সেটা কোন?
পেছনে দেখলাম এটা চাকা খুলে ফাল, ফাল খুলে চাকা।
চাকা খসায় ফাল কেমন যদি একটু বুঝাই বলতেন একটু।
এই নিচে দেখতে পাচ্ছেন এখানে লাগানো আছে, এই যে এটা ক্লিপ, ক্লিপটা খুলে এই যে ফাল লাগাই দেওয়া হবে।
ফাল লাগাই দিতে হবে, চাকা খসে ফাল লাগাবো ওই ক্লিপের মাধ্যমে, তাই তো?
হ্যাঁ, যখন আপনারা ক্যারি করবেন সেক্ষেত্রে আপনার চাকা লাগবে, যখন আপনি চাষ করবেন তখন তো আপনার ফাল লাগবে।
জি।
সেই ক্ষেত্রে জমিতে নিয়ে যাওয়ার পর চাকাটা খুলে ফালটা লাগাই দেবেন, এই ক্লিপটা খুলে।
আচ্ছা, এটা ফাল কয়টা আছে এটার?
ফাল হলো বত্রিশটা।
বত্রিশটা ফাল, একবারে বত্রিশটাই ঘুরবে।
জি, একবারে বত্রিশটাই করবে, ষোলো ষোলো বত্রিশ।
ওইটার যেমন আলাদা করে খসা রাখছিলেন, এটা এটার খসানো সিস্টেম আছে।
ওটা এটারও সেম খসানো সিস্টেম আছে। হ্যাঁ, এখানেও আপনারা চাইলে খসা রাখতে পারবেন, এই যে খসানো সিস্টেম।
বাহ, চারটা চারটা করে, বাহ।
হ্যাঁ, এই যে খসানো সিস্টেম, আবার লাগাই দিতে পারবেন।
তো কেউ যদি চায় বত্রিশটা করতে পারবে, আর কেউ চব্বিশটা করে আপনার চালাতে পারবে, তাই তো?
জি জি,
আচ্ছা, এটির তেলের ধারণ ক্ষমতা কত?
এটা বললাম তো আড়াই থেকে তিন লিটার ধরবে। এটা তো সেম দেখতে পাচ্ছেন কত বড় একটা ট্যাঙ্কি।
আড়াই থেকে তিন লিটার। তো এটি আপনার গিয়ার সিস্টেম, তাই তো?
হ্যাঁ, এটা গিয়ার সিস্টেম আছে। এই যে এখানে দেখতেছেন ফার্স্ট সেকেন্ড গিয়ার নিউট্রাল আছে,
কয়টা গিয়ার? ও বুঝতে পারছি,
আর এটা হলো সুইচ।
On off switch.
জি
এটা তো ভাই অনেক সুবিধা দেখতেছি।
জি,
তো ভাই এতক্ষণ তো দেখলাম অনেক পেট্রোল ইঞ্জিন, আপনাদের কাছে কি ডিজেল ইঞ্জিন নাই? শুধু তো দেখছি পেট্রোল,
অবশ্যই। এই যে পাশে দেখতে পাচ্ছেন কত বড় বড় টিলার ডিজেল ইঞ্জিনের।
সব ডিজেল ইঞ্জিনের।
জি জি,
তো এটি সম্পর্কে যদি বলতেন, ডিজেল ইঞ্জিনটা
এটা হলো seven point five diesel engine.
seven point five diesel engine, self system, ব্যাটারি দেখতেছি সেলফের সিস্টেম করা আছে না?
জি, সেলফ সিস্টেম। এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, হ্যাঁ ব্যাটারি
তো এটি আর এইটি কি সেম দুইটা?
দুইটা হর্সে সেম, সেভেন পয়েন্ট ফাইভ, এটাও সেভেন পয়েন্ট ফাইভ, কিন্তু পার্থক্য হলো এটা হলো পেট্রোল অকটেল আর এটা হলো ডিজেল।
এটা শুধু ডিজেল, ফালের কোয়ালিটি ফালের সব সেম।
হ্যাঁ, ফার্স্ট এটা তো বত্রিশটা, বত্রিশটা, কিন্তু ইঞ্জিন তো হলো আলাদা,
এটা বত্রিশটা, এটা হচ্ছে পেট্রোল আর এটা ডিজেল, জাস্ট এইটুকু পার্থক্য।
ডিজেল। হ্যাঁ, এইটুকুই পার্থক্য।
আর কেউ যদি সেলফ চাই, সেলফ সহ, আপনার কেউ যদি সেলফ না চায় তাহলে কি করবেন তখন?
সেলফ না চাও সেলফ ছাড়াও দিতে পারবো, সমস্যা নেই।
সেক্ষেত্রে কি মেশিন আলাদা হবে কোনো?
সেলফ মেশিন আলাদা হবে, হ্যাঁ অবশ্যই মেশিন আলাদা হবে। এটা তো সেলফ সিস্টেমের মেশিন, আর আপনারা যখন সেলফ ছাড়া নেবেন সেক্ষেত্রে আলাদা হবে।
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো?
এরপরে দেখবো ওই সাইডে আছে হলো nine point five।
Nine point five মেশিনটা তো অনেক বড়।
জি জি, হ্যাঁ বড় মানে এটা অনেক high quality, nine point five self সিস্টেমের ইঞ্জিন।
এই যে ব্যাটারি দেখতে পারতেছি আমরা, সেলফ সিস্টেম।
হ্যাঁ ব্যাটারি, এটা ফাল পাবেন হলো চল্লিশটা, গভীরতা হবে ছয় সাত ইঞ্চি গভীরতা হয়ে যাবে।
তো চল্লিশটা ফাল, ছয় সাত ইঞ্চি গভীরতা হবে।
হ্যাঁ, যত এই যে এটা যত নিচে নামাই দিবেন অ্যাঙ্গেলটা তত গভীর চাষ হবে।
জি, এইটাও তো আপনার হচ্ছে চাকা খসে ফাল লাগাতে হবে এটা।
এটা চাকা কষে ফাল, এটারও সেম তিনটা গিয়ার আছে, নিউট্রাল, ফার্স্ট, সেকেন্ড, এই যে গিয়ার।
আচ্ছা বুঝতে পারছি। এরপর আমরা কোনটা দেখব?
এরপর দেখবো ten horse power।
Ten horse power.
জি
তো এইগুলো কি ডিজেল সব যেগুলো দেখাইতেছেন এখন?
হ্যাঁ, এগুলো সব seven point five, nine point five, তারপরে হলো টেন হর্স পাওয়ার, বারো হর্স পাওয়ার, তেরো হর্স পাওয়ার, সবই ডিজেল হয় আর আমাদের কাছে আছে।
এটাও কি হচ্ছে আপনার?
এটা তো টেন হর্স পাওয়ার সেলফ সিস্টেম।
এটা টেন হর্স পাওয়ার, এটা কি সেলফ সেলফ সিস্টেম? আচ্ছা, ব্যাটারি দেখতেছি আমরা।
হ্যাঁ ব্যাটারি দেখতেছেন।
তো এটার ফাল সিস্টেম কেমন কি? ফাল কয়টা?
এটার ভালোই ভাই দেখতে পাচ্ছেন চল্লিশটা, এটাও সেম, আপনারা চাইলে কমাই নিতে পারবেন, বাড়াই নিতে পারবেন। এটাও চাকা খুলে ফাল লাগাইতে হবে।
এটারও কি গিয়ার সিস্টেম?
হ্যাঁ এই গিয়ার সিস্টেম
আচ্ছা, অনেকে বলে যে ভাই আপনাদের টিলারের সাথে কি ট্রলি লাগানো যাবে নাকি? আপনাদের কেমন কোনো সিস্টেম আছে?
ভাই অবশ্যই সিস্টেম আছে। এই যে দেখেন এখানে অ্যাঙ্গেল করার জায়গা আছে, লক আছে, এখানে ট্রলি লাগাইতে পারবেন,
ট্রলি লাগাইতে ট্রলি চালাতে পারো,
ট্রলি নিজেরা মডিফাই করে নিতে পারবেন, সমস্যা নেই।
বুঝতে পারছি। তো ভাই যে যেগুলো দেখলাম নাইন পয়েন্ট ফাইভ, আপনি বললেন ten horse power, twelve horse power, এগুলো ডিজেল ইঞ্জিন, এগুলা কি পেট্রোল ইঞ্জিন কি আছে আপনাদের কাছে?
পেট্রোল ইঞ্জিনও আছে, তেরো হর্স পাওয়ার পর্যন্ত সবই আছে, পেট্রোল ডিজেল সবই হয়।
আপনাদের কাছে টোটাল কত কোয়ালিটির মেশিন আছে?
টোটাল প্রায় আপনার টু হর্স পাওয়ার থেকে সেভেন হর্স পাওয়ারের তিনটা কোয়ালিটি আছে। এগুলোর সব দুইটা তিনটা কোয়ালিটি করে চোদ্দো পনেরোটা কোয়ালিটি।
চোদ্দো পনেরোটা। কিন্তু আপনারা জায়গা স্বল্পতার কারণে সব ডিসপ্লে রাখতে পারেন।
হ্যাঁ, এখানে সব তো ডিসপ্লে করা সম্ভব হয় না।
এটা এক একটা করে মেশিন দেখেন, জায়গায় আমাদের শোরুমে জায়গায় ধরতেছে না।
জি জি, অনেক মেশিন তো আপনাদের শোরুমে।
হ্যাঁ, প্রায় একশোর উপরে কোয়ালিটির মেশিন আছে।
বাহ। তো ভাই জানা, আমাদের দর্শকবৃন্দ যারা এই মেশিনগুলো নিতে চায় তারা কিভাবে অর্ডার করবে বা কিভাবে নিবে যদি একটু বলতেন।
ভাই অর্ডার করার নিয়ম হলো আমাদের অফিসে এসে নিতে পারবে, আর আমার চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবে আপনার মাধ্যমে।
জি, অফিসে আসবে, অফিসে আসবে যদি লোকেশনটা বলে দিতেন।
লোকেশন আমাদের বগুড়া অফিস হলো শাহজাহানপুর বগুড়া, আর ঢাকা অফিস হলো দক্ষিনখান উত্তরা ঢাকা।
জি, দক্ষিনখান উত্তরা ঢাকা।
জি
তো যদি অনলাইনে অর্ডার করতে চায় তাদের ক্ষেত্রে কোনো নিয়মাবলী আছে কি নাকি?
অবশ্যই নিয়মাবলী আছে, তাদের পাঁচ থেকে দশ হাজার টাকা পেমেন্ট দিতে হবে। তারপরে হ্যাঁ মেশিন পৌঁছে যাবে কুরিয়ারে জেলা সদরে, ওখান থেকে উঠায় নিয়ে সার্ভিস এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা আমাদের সার্ভিস সেন্টারে পাঠাবে, আমরা ফ্রি সার্ভিস দিব।
অ্যাডভান্স করতে হবে? দিতেছেন,
শুধু সেক্ষেত্রে পার্সের বিলটা শুধু কাস্টমারকে দিতে হবে।
আপনাদের সার্ভিসিং সেন্টারে পাঠাইতে হবে,
অবশ্যই হ্যাঁ, বড় টেলারগুলো পাঠাইতে হবে, এই টেলারগুলো পাঠাইতে হবে।
এগুলো পাঠাইতে হবে, তাহলে আপনারা সার্ভিস করে দেবেন।
জি,
এক বছরের ওয়ারেন্টি আপনারা এই ফ্যাসিলিটিটুকু দিচ্ছেন। তো দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন যে অনেক মিনি পাওয়ার টিলার আধুনিক। তো ভাই আরেকটা কথা, এইগুলা কোন দেশের? এগুলা সব, এগুলো তো দেখতেছি সব চায় না।
এগুলো ভাই সব চায়না।
তো যারা এই মেশিনগুলো অর্ডার করতে চাচ্ছেন, ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী অর্ডারটি কনফার্ম করুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো মেশিন নিয়ে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।